বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ হচ্ছে শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। এখানে শুরু করছি অর্থ আছে, শুরু করতেছি আছে, মূলত এখানে আশরাউ কি আছে, মাহজুব আছে। এখানে আশরাউ শুরু করতেছি বিসমিল্লাহির রহমানির রহিম বা আবতাদিউ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি বিশ্বজগতের প্রতিপালক। ওয়াসসালাতু আলা রাসূলিহি মুহাম্মাদিন, এবং দুরূদ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলিহি আজমাইন, এবং তার সমস্ত পরিবার পরিজনের উপর, আত-তাইয়িবিন আত-তাহিরিন, যারা কি পূত পবিত্র, যারা পূত পবিত্র। মূলত আত-তাইয়িবিন আত-তাহিরিন এর শাব্দিক অর্থ একই। আত-তাইয়িবিন অর্থ পবিত্র, আত-তাহিরিন অর্থ কি পবিত্র। তো আমরা কিসের কি বলবো? আত-তাইয়িবিন আত-তাহিরিন পূত পবিত্র। তবে আত-তাইয়িবিন আত-তাহিরিনের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? যে আত-তাইয়িবিন দ্বারা বোঝানো হচ্ছে আত-তানাজ্জুহু মিনাল আমরাসিল বাতিনা, মানে হচ্ছে অভ্যন্তরীণ যে সমস্ত ব্যাধি আছে, অসুখ আছে, হ্যাঁ, অসুস্থতা আছে, সেগুলো থেকে কি বিরত থাকা, হ্যাঁ, যেমন আপনার হিংসা, বিদ্বেষ, এগুলো কি রে চগলখড়ি, এগুলো হচ্ছে আপনার মানুষের অভ্যন্তরীণ বিতর্কতা, হ্যাঁ, আত্মার আপনার ময়লা ব্যাধি। আর আত-তাহিরিন অর্থ হচ্ছে আত-তানাজ্জুহু মিনাল ইলালিজ যাহিরা, যে বাহ্যিক দুষ্ট থেকে কি পবিত্র হওয়া, যেমন চুরি করা এগুলো, হ্যাঁ, বা এটা হইতে পারে যে আপনার ময়লা আবর্জনা, হ্যাঁ, নাপাকি। তো কি বললাম আমরা? আত-তাইয়িবিন আত-তাহিরিন, যারা কি পুত পবিত্র। ওয়া বা'দ ফায়াকুলুল আবদুল মুতাওয়াসসিলু ইলাল্লাহি তাআলা, ফায়াকুলু সুতরাং বলতেছে আল আবদুল মুতাওয়াসসিলু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে ওসিলাকারী বা বিনতিকারী বান্দা, হ্যাঁ, বলতেছে বিআকওয়া যারিআতি, শক্তিশালী ওসিলার মাধ্যমে। তিনি কে? তিনি হচ্ছেন উবাইদুল্লাহ ইবনু মাসউদ ইবনে তাজ শরিয়া, তিনি হচ্ছেন উবাইদুল্লাহ ইবনে মাসউদ ইবনে তাজ শরিয়া। এখানে আল মুতাওয়াসসিলু ইলাল্লাহি তাআলা বিআকওয়া যারিআতি, শক্তিশালী উসিলার মাধ্যমে। এখানে শক্তিশালী উসিলা তারা কি উদ্দেশ্য? এখানে অনেকগুলো উদ্দেশ্য হতে পারে, এর মধ্যে একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ। দুই নম্বর হচ্ছে কোরআন, তিন নম্বর হচ্ছে as-সালাত, নামাজ, as-সালাত আলা রাসূল, তিন নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি দুরূদ পড়া, চার নম্বর হচ্ছে শরীয়তের জ্ঞান, পাঁচ নম্বর হচ্ছে ফিকা এবং উসুলে ফিকার সম্বলিত বিধিবিধান, হ্যাঁ। তবে এখানে ইলমুল ফিকা হলো উত্তম, মানে ইলমুল ফিকাটা কি এখানে অধিক হইতে পারে, এটা যুক্তিসঙ্গত, যেহেতু এটা ফিকার কিতাব। তো এখানে এই যে মুসান্নাফ, শরহে বেকায়া মুসান্নাফের নাম কি? উবাইদুল্লাহ, হ্যাঁ। তার পিতার নাম মাসউদ, তার দাদার নাম তাজুশ শরিয়া। তাজুশ শরিয়া তার লকব, তার দাদার নাম, মূল নাম না এটা। সাইদা জাদ্দুহু ওয়া আনজাহা জিদ্দুহু, সাইদা জাদ্দুহু ওয়া আনজাহা জিদ্দুহু। সাইদা জাদ্দুন, জাদ্দুন অর্থ কি? দাদা। জাদ্দুন অর্থ দাদা, আর জিদ্দুন অর্থ চেষ্টা। এই যে জাদ্দুন আছে প্রথমে, সাইদার পরে জাদ্দুন, এরপরে আনজাহা জাদ্দুন, এখানে এই দুই জাদ্দুন জাদ্দুন, এখানে জাদ্দুন হতে পারে জিদ্দুন হতে পারে। এখানে চার রকম পড়া যাবে। চার রকম মানে একটা হলো সাইদা জাদ্দুহু আনজাহা জাদ্দুহু, উভয়টা আমাদের জবর। আর একটা এরকম পড়া যায় সাইদা জিদ্দুহু আনজাহা জিদ্দুহু। আর একটা হলো প্রথমটা জবর, দ্বিতীয়টা কি জের, সাইদা জাদ্দুহু আনজাহা জিদ্দুহু। আর তৃতীয়টা হচ্ছে প্রথমটা জের, দ্বিতীয়টা জবর, সাইদা জিদ্দুহু আনজাহা জাদ্দুহু। এই চারোটা চারোটাই পড়া যায় আছে। তবে আমার কাছে আমার আমার উস্তাদরা যেভাবে পড়াইছেন আমাদেরকে, সাইদা জাদ্দুহু আনজাহা জিদ্দুহু এভাবে পড়াইছেন, এটা ভালো, সবগুলো পড়া যাবে। তবে এটা আমার কাছে কি ভালো লাগতেছে। সাইদা জাদ্দুহু আনজাহা জিদ্দুহু, বেফাকে পরীক্ষা আসে সাইদা জাদ্দুহু আনজাহা জিদ্দুহু বা জাদ্দুহু, এখানে কয় রকমের এরাব সহি আছে, বুঝছেন? এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা আসে। তাহলে সাইদা জাদ্দুহু আনজাহা জাদ্দুহু যদি বলি, তাহলে সাইদা মানে সৌভাগ্যবান হয়েছে, হ্যাঁ, সাইদা জাদ্দুহু তার দাদা সৌভাগ্যবান হয়েছে, ও আনজাহা জাদ্দুহু এবং তার দাদা কি সফল কাম হয়েছে। এটা হলো যদি জাদ্দুন ধরি কোনোটা, আর যদি দোনোটা জিদ্দুন ধরি সাইদা জিদ্দুহু আনজাহা জিদ্দুহু, তাহলে হবে তার চেষ্টা সফল হয়েছে, সৌভাগ্য হয়েছে, ও আনজাহা জিদ্দুহু এবং তার চেষ্টা সফল হয়েছে। হ্যাঁ, আর যদি প্রথমটা জাদ্দুন ধরি দ্বিতীয়টা জিদ্দুন ধরি, তাহলে কি হবে? সাইদা জাদ্দুহু তার দাদা সৌভাগ্যবান হয়েছে, ও আনজাহা জিদ্দুহু এবং তার চেষ্টাও কি হয়েছে, সফল কাম হয়েছে। আর যদি ধরি এরকম সাইদা জিদ্দুহু তার চেষ্টা সৌভাগ্যবান হয়েছে, ও আনজাহা জিদ্দুহু জাদ্দুহু এবং তার দাদা সফল কাম হয়েছে। তবে সাইদা জাদ্দুহু ও আনজাহা জিদ্দুহু এটা করা ভালো, উত্তম, পছন্দনীয় এটা। সাইদা জাদ্দুহু তার দাদা সফল কাম হয়েছে, সৌভাগ্যবান হয়েছে, ও আনজাহা জিদ্দুহু এবং তার চেষ্টা সফল কাম হয়েছে।